বন্ধু, এক জায়গায় তো মাইয়া দেখতে যাইতে হইব, এখন তো আমার তো টিয়া পয়সা নাই, এখন তোর টিয়া পয়সার ব্যবস্থা করতে হইব।
ও যা, টাকা পয়সা কোনো চিন্তা নাই, আমার দাদার কাছে আছে টাকা, চল। সালাম আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম। কি মনে কইরা নাতিরা?
দাদা কিছু তো টাকা লাগলো হইলে।
টাকাটা কি করবা?
এক জায়গায় যাই।
কত টাকা লাগবো?
উম হাজার খানিক না দিলে আটশো দিলে হইব।
এলো, এখানে আটশো টাকা আছে, টাইম মতো টাকাটা দিলে পাই।
ওকে ওকে। ফোন আবুল বাল পাকনা দাদা তো মিশা কথা চেয়ে আনছি, আর আমরা তো মায়া দেখতে যাবো, মানে এক দাফে কিন্তু টাকা দাম দিব না, প্রথম দামে দিবি পাঁচশো, পরের দামে দিবি তিনশো। মায়া পছন্দ হইলে তারপরে ফাঁকা টাকা হইব, ঠিক আছে?
ঠিক আছে।
বান্ধবী, তোর তো কপাল বালা, তোরে তো সম্বন্ধ লই আইতেছে দেখতো।
যা, এসব বলে না, আমার শরম করে। যা, আমার শরম করে।
পাঁচশো।
বন্ধু আর বিয়ে করতাম না, বাপের জন্য। সর্বনাশ।